দেখুন ছবিটা একটু দেখুন ভালো করে। রাস্তার বেহাল দশা, বেহাল দশা এতটাই বেহাল পর্যায়ে চলে গেছে যে গ্রামে ঢুকতে পারে না কোনো গাড়ি, কোনো অ্যাম্বুলেন্স। তাহলে হঠাৎ অসুস্থ হলে তাদের অবস্থা তো এমনই হবে। অসুস্থ রোগীকে খাটিয়ায় করে নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে। ছবিটা পশ্চিম মেদিনীপুরের দাসপুরের নিউ নারাজোল গ্রাম পঞ্চায়েতের সীমানা হাই স্কুলের রাস্তা। দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা। রাস্তাটি সাধারণ মানুষের চলাচলের একেবারেই অযোগ্য, দেখলেই বুঝতে পারবেন। তার উপর টানা বৃষ্টিতে একেবারে কাদা নর্দমার পরিস্থিতি হয়ে গেছে একটা রাস্তা। সেখানে সাধারণ মানুষের চলাচলই করা যায় না ঠিকমতো, গাড়ি ঢুকবে কেমন করে? তাই হঠাৎ এক বৃদ্ধা অসুস্থ হয়ে পড়ায় তাকে হাসপাতালে নিয়ে যেতে চরম সমস্যায় পড়তে হলো পরিবারের লোকজনদের। দীর্ঘদিন ধরেই সাধারণ মানুষরা যাতায়াতের অযোগ্য হয়ে পড়েছে। গ্রামে ঢোকে না গাড়ি, অ্যাম্বুলেন্স। প্রশাসনকে বারবার জানিয়েও হয়নি সুরাহা। তবে অসুস্থ বৃদ্ধাকে হাসপাতালে নিয়ে যেতে ভরসা খাটিয়া, সেই খাটিয়ায় করে নিয়ে যাওয়ার ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তবে এখন দেখার যে খাটিয়ায় করে রোগী নিয়ে যাওয়ার এই যে প্রসেস, এটা দেখে ঘুম ভাঙে কিনা জনপ্রতিনিধিদের, একটা নতুন রাস্তা পান কিনা গ্রামবাসীরা, সেদিকেই তাকিয়ে এখন প্রত্যেকেই।
এই রাস্তাটা কতদিন ধরে কিরকম বেহাল অবস্থা?
7 বছর।
এটা দিয়ে কোনো রকম মোড়াম আর কিছু কাজ হয়নি?
না, মোটামুটি কোনো কাজ হয়নি।
এটা দিয়ে কত লোক যাতায়াত করে মোটামুটি?
আমাদের মাইকের এটা যে কি চলছে।
কিন্তু সৌমেন তো তোমার গাড়ি নিয়ে ঢুকেনি এখনো। সৌমেন তো আসেনি এখনো।
আমাদের মাইকের এটা যে কি চলছে।
কিন্তু সৌমেন তো তোমার গাড়ি নিয়ে ঢুকেনি এখনো। সৌমেন তো আসেনি এখনো।